মহামেডান তাদের নিজের সমর্থকদের সামনে খেলায় ইন্টারকাশি ম্যাচে কতটা অ্যাডভান্টেজ পাবে? কালকের ইন্টারকাশি ম্যাচে মহামেডান ফ্রি অফ কস্টে খেলা দেখানোর একটা প্রস্তাব করেছে এবং তাই গ্যালারি ভর্তি দর্শকের সামনে মহামেডান কিন্তু কালকের ম্যাচটা খেলতে চলেছে। এই ম্যাচটা খেলার জন্য মহামেডান কিন্তু একটা বিরাট অ্যাডভান্টেজ পাবে, যেটা টুয়েলভ ম্যান অ্যাডভান্টেজ বিভিন্ন দল যেটা পেয়ে থাকে। ইন্টারকাশির টিম ভালো হতে পারে, কিন্তু ইন্টারকাশি এখনও অবধি এ এত দর্শকের সামনে কলকাতার মাটিতে খেলার যে এক্সপিরিয়েন্সটা ওরা কিন্তু অনুভব করেনি। এই ম্যাচটা যেহেতু মহামেডানের হোমে হচ্ছে, সেই জন্য ইন্টারকাশি ম্যাচে মহামেডান কিন্তু হোম সাপোর্ট ফুল পাবে, কেননা ফ্রি অফ কস্টের জন্য আশা করছি ফুল গ্যালারি ভর্তি হবে নৈহাটি স্টেডিয়ামে। এর ফলে মহামেডান একটা বাড়তি উদ্দীপনা নিয়ে মাঠে নামবে এবং যতটা সম্ভব ওরা চেষ্টা মহামেডান চেষ্টা করবে তাড়াতাড়ি গোল তুলে দর্শকদের আনন্দ উল্লাসে মাতিয়ে তোলার, এবং এটা মহামেডান করতে পারলে ইন্টারকাশির পক্ষে মহামেডানের ওই বিপুল সমর্থকের সামনে ভালো ফুটবল উপহার দেওয়া সম্ভব হবে না বলেই আমার ধারণা। ইন্টারকাশি তখন প্যানিক করবে, মহামেডান সমর্থকদের গলা ফাটা চিৎকার আর প্লেয়ারদের এক্সট্রা এনার্জি, এই দুটো মিলে মহামেডানকে চ্যাম্পিয়নশিপের দৌড়ে অনেক কাছে নিয়ে চলে যাবে এবং এক গোল হওয়ার পরে দু গোল করা, দু গোলটাকে তিন গোল করা, এর যে খিদেটা প্লেয়ারদের মধ্যে থাকবে সেটা এক কথায় মহামেডান টিমের জন্য খুবই ভালো হবে এবং ইন্টারকাশি এই ম্যাচটা থেকে আস্তে আস্তে হারিয়ে যাবে। অন্যদিকে যদি মহামেডান কোনোভাবে পিছিয়ে যায়, এই দর্শকরাই কিন্তু মহামেডান টিমকে ভালো খেলার জন্য উজ্জীবিত করবে এবং ভালো ফুটবল যাতে মহামেডান টিম খেলে তার জন্য বারবার চিয়ার করবে এবং আলটিমেট দেখবেন প্লেয়াররা তাদের হান্ড্রেড পারসেন্ট বা তারও বেশি দিয়ে ম্যাচটাকে খেলার চেষ্টা করবে এবং ম্যাচটাকে জয় নিয়েই মহামেডান ফিরবে বলেই আমার ধারণা। মহামেডান এই ম্যাচটা কোনো মতেই হেলাফেলা করবে না, কেননা এটা লাস্ট হোম ম্যাচ, পুরো গ্যালারি ভর্তি দর্শক থাকবে, তাদের সামনে জেতাটা একটা ট্রফি জেতার থেকে কম নয়। তারা যে দর্শকরা যে আনন্দটা পাবে এই ম্যাচটা জেতার ফলে, সেটা কিন্তু একটা অলিখিত ট্রফি হিসেবেই চিহ্নিত থাকবে। তাই মহামেডান এই ম্যাচটা থেকে জিতবে, এটা আমার বিশ্বাস এবং আপনাদেরও আমার মনে হয় এটাই বিশ্বাস যে মহামেডান কালকের তিন পয়েন্ট নিয়েই মাঠ ছাড়বে। তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।